Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে আলু পটলের নিরামিষ একটা সিম্পল রেসিপি। তো আজকে আমি আপনাদের সাথে আলু পটলের একটা নিরামিষ সহজ রেসিপি শেয়ার করছি। চলুন আমরা এবারে সেটা দেখে নেব। এই রেসিপি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আর এখানে আমি আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু পটলের তরকারি করছি, আর এখানে পটলটাকেও আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আলু আর পটলগুলোকে একই রকম করে সমান করে কেটে নিয়েছি। এবারে আমরা মেন রান্নাতে চলে যাব। প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেলই করছি, আর রান্নাটা কিন্তু একদমই সিম্পল, তবুও বলছি রান্নাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো তেল গরম হয়ে গেছে, এবারে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। একটা হালকা পাতলা আলু আলু দিয়ে পটলের নিরামিষ ঝোল করছি। আর এই রকম গরম দিনে এইরকম ঝোল আমরা কিন্তু সবাই করে থাকি, আর খেতেও ভালো লাগে। তো আজকে এই নিরামিষটা করব, তো দেখতে থাকুন। অল্প নুন দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুটাকে খুব লাল লাল করে ভেজে নিতে হবে, তাই ঢাকা চাপা দিয়ে আমি এইভাবে আলুগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আবারও ভালো করে নাড়াচাড়া করব আর লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আলুগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমরা আলুগুলোকে কিন্তু তেল ছড়িয়ে তুলে নেব। তো একটা পাত্রের মধ্যে এবারে তুলে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো তুলে তারপরে আলু ভাজা সেই তেলের মধ্যে এবারে আমরা পটলগুলোকে ভেজে নেব। নুনটা দিয়ে দিচ্ছি, আর নুন দিয়ে এবারে নাড়াচাড়া করে পটলগুলোকেও ভেজে নেব। আর পটলটাকেও ঠিক একই রকম ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে করে পটলটাও নরম হয়ে যায়। অনবরত নাড়াচাড়া করে দেখুন আমি পটলটাকে ভেজে নিয়েছি, আর ঢাকা চাপা দেওয়াতে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমরা পটলগুলোকেও তুলে নিচ্ছি। এবারে সেই তেলের মধ্যে আমরা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা দিয়ে দেব। তেজপাতা শুকনো লঙ্কা হালকা ভাজা হওয়ার পর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লং আমি দিয়ে দিয়েছি। ব্যাস, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের পরিবর্তে কালো জিরে বা গোটা জিরে দিয়েও কিন্তু রান্নাটা করা যায়। তো এবারে সব ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি, আর ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বের হয়ে গেছে। এবারে এখানে আমরা ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে দেব। তাহলে আপনারা সবাই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সহজ একটা রেসিপি হচ্ছে। সামান্য আদা কুচি দিয়ে দিলাম। এবারে আদা কুচিটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি আলু পটলের সাথে।
যারা প্রথমবারের মতন আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। তো এবারে আমরা এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা আর ধনে গুঁড়ো। সবজির পরিমাণ বুঝে মশলা এড করে নিয়েছি। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে এবারে আমরা কষিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এবারে আমরা এখানে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দেব। সিম্পল রেসিপি। আর এইভাবে আপনারা এটাকে কিন্তু একদম যদি ঘন ঘন করে রান্না করেন তবে আপনারা এটা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। আমি একটু হালকা পাতলা ঝোল রাখবো। এই গরমে দুপুরে খাবারের সাথে এরকম হাতলা হালকা পাতলা আলু পটলের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। তো দেখুন, আমি কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মতন এটাকে ঢাকনা দিয়ে রান্না করেছি। আর রান্নাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি নুন টেস্ট করে নিয়েছি, মানে চেক করে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু আমার চেক করা হয়ে গেছে, সব কিছু ভালোভাবেই কিন্তু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের এই আলু পটলের হালকা পাতলা ঝোলটা তৈরি। নিরামিষ আলু পটলের এই তরকারিটা আমি তৈরি করে নিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের এই নিরামিষ তরকারিটা, আলু পটলের নিরামিষ এই হালকা পাতলা ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে।